বারো তারিখ সেদিন সময় সকাল নটার সময় মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ চার পাঁচশো লোক এসে, একদম চার পাঁচশো, হ্যাঁ, এসে একদম হাতি ছেনি ইট পাথর সব অ্যাসিড ফ্যাসিড নিয়ে এসে একদম প্রথমে এসে একদম নারে তাকবীর বলতে বলতে চলে এসে হুড়মুড়ে এসে মন্দিরকে এক চোপে কেটে রাস্তায় ফেলে দিয়ে ভোলেনাথকে।
হ্যাঁ। হ্যাঁ। কত লোক? কত লোক? চার পাঁচশো লোক। আচ্ছা, দিয়ে
ধার্মিক স্লোগান দিয়ে ধ্বংসলীলা চালিয়েছিল জেহাদিরা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নটি মন্দির ভাঙচুর করা হয়েছে, অগুন্তি বাড়ি লুটপাট করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে হিন্দুদের। বর্তমানে দেড়শো জন স্বেচ্ছাসেবী সক্রিয়ভাবে এলাকায় সেবাদান করছেন। অক্ষয় তৃতীয়ার শুভদিনে অর্থাৎ আগামী তিরিশ এপ্রিল হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে ভাঙচুর করা মন্দিরগুলির পুনর্নির্মাণ ও পুনরুদ্ধার প্রক্রিয়া শুরু করা হবে।
তিন রুমে দেখেন অবস্থা, দেখেন গীতা মিতা চাপ দিচ্ছে নাকি? হ্যাঁ, পরিষ্কার করার জন্য বলছে।
করতে লাগলো না লেবারও, মানে আমাদের থাকার মাথা লুকার ঠাঁই নাই, জানেন? এমন পরের বাড়িতে কদিন থাকতে দিবে বলেন?
প্রথমে ভাঙলো মার্শাল, মার্শাল ভেঙে তো পাইপ টেপ দিল, সব খসে দিল। তারপর ভাঙলো টোটো, টোটো ভেঙে তার তারপরে ওখানে ওই ইয়ার তলে ছিল পাঁচ হাজার টাকা, টাকাটি নিল। তারপর নিল সাইকেল, সাইকেল নেওয়ার পরে তার আমার বাড়িতে তারপর তো ইট মারলো, টালি ভেঙেছে অনেক, ওখানে ছিল টালি, ওখানে চেপে যত টালি মানে সব বেছে দিয়েছে ভেঙে। গরু নিয়ে গেল, গরু তারপর নিয়ে গেল, তো ওদের মধ্যে কি আবার আসলো, দিয়ে বললে যে লাগবে টাকা চার আড়াই হাজার, তখন জানেরই ছিলাম তো টাকাই নাও, চার হাজার টাকা নিয়ে আবার গরু আবার রাতে আবার দিয়ে গেছে।
আর মেয়ের বইপত্র ছিল ওখানে রাখা, সব বই তো সব পড়ে গেছে। এখানে ডকুমেন্ট ছিল, ডকুমেন্ট নিয়ে পালিয়ে গেছে, ডকুমেন্ট সব নিয়ে পালিয়ে গেছে। আমার মোবাইল ছিল দু তিনটা এখানে, ঠাকুর ঘর, এই যে একটা মোবাইল ছিল আমার ঘরে, আমার মোবাইল দুটো পড়ে গেছে, কি অবস্থা করেছে মোবাইলের, চার্জার মার্জার সব পড়ে গেছে।
হ্যাঁ, পরিষ্কার করতে বললো কি যে সিমেন্ট টিমেন্ট দিবে, ওই জন্য করলাম।
ও ভিডিও থেকে বলে।
ভাঙাচোরা সব ওদিকে।
বাপি ঘোষ।
কি হয়েছে আপনার সঙ্গে?
আমাদের সঙ্গে মুসলমানরা এসে হামলা করেছে, সব লুটপাট করে ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, লুটপাট করে নিয়ে চলে গেছে।
পুরো ঘর ফর পুড়িয়ে দিয়েছে।
হাজার হাজার লোক আসছে এদিক থেকে এদিক থেকে।
বয়স্ক লোক করে ধরে দুটো স্বামী স্ত্রী খাচ্ছিলাম এই বাড়িটাই, তো যা ছিল বাক্সতে লিয়া পলিয়া।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।